কি হইছে?
করিমগঞ্জ জেলার পাথারকান্দির জুরবাড়ির ডেফলালা জিপির পশ্চিম হাতিরগুল গ্রামের জনগণের যাতায়াতের মাধ্যম একমাত্র রাস্তাটি বেহাল অবস্থা হয়ে পড়েছে। এতে ভোগান্তির অন্ত নেই গ্রামবাসীর। গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের ফলে রাস্তাটি কাদায় ভরে গেছে। এর ফলে হাতিরগুল সোনাতুলা গ্রামীণ সড়ক ভায়া পশ্চিম হাতিরগুল ত্রিপুরা বস্তি এলপি স্কুল পর্যন্ত সড়কটি একদম অচল হয়ে পড়েছে। সড়কটি সংস্কারের দাবিতে গ্রামের জনগণ একজোট হয়ে রাস্তার কাদার উপর দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলেন, প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে পশ্চিম হাতিরগুল গ্রামের শত শত গ্রামবাসীকে। বর্তমান সরকারের আমলে উন্নয়নের জোয়ারে বইছে বলে জোর গলায় শাসকদের নেতাকর্মীদের দাবি করলেও এমন করুণ দৃশ্য এখনো পাথারকান্দিতে দেখা যায়। হাতিরগুল পশ্চিম হাতিরগুল সড়কটির জন্য বছরের পর বছর চরম ভোগান্তি ও দুর্দশার মাধ্যমে তাদের বসবাস করতে হচ্ছে। কংগ্রেস সরকারের আমলে গুরুত্বপূর্ণ এই রাস্তা সংস্কারের দাবি জানালেও মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া কিছুই জোটেনি গ্রামবাসীদের ভাগ্যে। মনে অনেক আশা নিয়ে পরিবর্তনের স্লোগানের সঙ্গে সঙ্গতি রেখে বিজেপি প্রার্থীকে ভোটে জয়ী করার পরেও তাদের দুর্দশার অবসান হয়নি। এই সমস্যা নিরসনে গ্রামের ভুক্তভোগী মানুষ অবশেষে নিরুপায় হয়ে স্বেচ্ছায় শ্রমদান করে কোদাল দিয়ে সংস্কার করে রাস্তাটি কোনো মতে চলার উপযোগী করার চেষ্টা করেন। গ্রামের জনগণের সমস্যার স্থায়ী সমাধানের জন্য স্থানীয় কর্মতৎপর বিধায়ক কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালা, করিমগঞ্জের জেলা শাসক মৃদুল কুমার যাদব সহ পাথারকান্দির সার্কেল অফিসার ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন হাতিরগুল গ্রামের বাসিন্দারা।
স্কুলের নাম কিতা?
893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
স্কুলে যাতায়াত করতে কোনো সমস্যা হয়নি?
জি।
কিতা হয়?
পেক।
হ্যাঁ, পেকের ড্রেস পরে যায় না কিতা?
জি।
আচ্ছা, আচ্ছা। এখন কানো যাইতরা, স্কুলে যাইতরা না কিতা?
জি।
নাম?
সুরজ দাস।
আচ্ছা, আচ্ছা। এই রাস্তা দিয়ে যাতায়াত করতে স্কুলে কোনো সমস্যা হয়নি তোমার? কিতা হয়?
পেক।
পেকের রাস্তা পড়ে যায় না, মানে শরীর পড়ে যায় না? ঠিক আছে, যাও। আলামুদ্দিন। তোমার স্কুলের নাম?
893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
হ্যাঁ, এই রাস্তাঘাট দিয়ে তোমাদের কোনো সমস্যা হয়নি? জি। আইতে সময় কিতা হয়?
কাপড় পড়ি।
রাস্তাত বেজান দিকদারি হয়, বাচ্চারা আইতে পারে না স্কুলও। দৌড় দৌড়ি আনিয়া দিতে লাগে।
কিতা হয়েছে রাস্তাটা?
রাস্তা এরকম আস্তা পুরা রাস্তা আমরা খারাপ।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কতজন যাতায়াত মানুষ করেন রোজ?
এটা তো 700-800 হইবা।
103টা বাচ্চাও আছে।
103টা বাচ্চা ওই স্কুলে পড়ে।
হ্যাঁ, যে স্কুলে পড়ে, এই স্কুলের নাম কি?
893।
ত্রিপুরা বস্তি।
ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
আচ্ছা।
স্কুলও যাইতে পারেন না, এই রাস্তা বায় 800-900 মানুষ যাতায়াত করেন, স্কুলের ছাত্র ওই তো লইয়া আওয়া লাগে, রাস্তা পড়িয়া ব্যাগ বই বড়াই লাইন।
এটা স্কুলও যাইতে পারত না। এখন আমরা গাঁওর কিছু মানুষে মিলিয়া মানে ওখান স্কুলও যাতায়াত করার রাস্তাটা আমরা হুরুতার বানাইয়া দিয়া, হুরুতা তো ধরি ধরি আনিয়া দিতে লাগে ডেইলি সকালে। তো ওখান তো আমরা এমএলএ স্যারের কাছে রিকোয়েস্ট, মানে আমরা ওই রাস্তাটা অতি সত্বর মানে আমরা ছাত্রটা যাওয়ার লাগে।
কি রকম একেবারে চলা যাচ্ছে না।
হ্যাঁ।
এমার্জেন্সি হওয়ার পরে গাড়ি ভিতরে আসে না, তাই জন্য নিয়ে অনেক কষ্ট, বাচ্চাগুলোকে এরকম হাতে ধরে নেওয়া যায় স্কুলে।
আচ্ছা, তা এখন কি চাচ্ছ?
আমি তো সরকারকে সেটা অনুরোধ করি যেন আমার রাস্তাটা ভালো হয়, বাচ্চাগুলোকে ঠিক মতো টাইম মতো স্কুলে নিয়ে যাব। তারপরে যদি বাড়িতে একটু রুগী হয়ে যায়, তারপরে ওই সামনে যেতে হয়।
নাম ফসল ইসলাম। আমি 893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুলের প্রধান শিক্ষক। আমার স্কুলও 103 জন ছেলে মেয়ে স্টুডেন্ট আছে। বৃষ্টির সময় থাকি আইছে, মানে যে সময় থাকি আইছে, এই সময় থাকি রাস্তাটা সমস্ত গ্রামের সবটা রাস্তা এমনভাবে কাদা হইছে, বাচ্চাগুলো আইতে অনেক বাচ্চা মানে রাস্তা থেকে ঘুরিয়া দিতে লাগে, হে মানে উল্টিয়া পড়ে যায় গিয়া, মানে ড্রেস সব ভিজাইয়া, বই টই ভিজাইয়া বাসাত ঘুরিয়া দিতে লাগে। বা ও যে অন্যান্য বাচ্চা আইতে কোনো বাচ্চা মানে কাদা উদা লাগে, মানে ইয়া স্কুল আয়, মানে ড্রেস সব ভরি যায় গিয়া, জুতা উতা হাতো লইয়া কোনো মতে আয়। এখন আজকে গ্রামের অনেক মানুষ, আমার গার্জিয়ান অকল যারা আছেন, তারা কুদাল লইয়া তারা মানে রাস্তার মোটামুটি একটা মানে জল টল সরাইয়া একটু কাদা উদা একটু সরাইয়া দিচ্ছে। যে আমরা টিচার, আমরা হলো এইভাবে সেইভাবে হয়ে যায়, আমরা হলো মানে 1 কিলোমিটার আলাদা বাইক রাখিয়া আমরা না সময় মতো স্কুলে আইতে আমরা কষ্ট হয়, বড় কষ্ট হয় গিয়া। গতিকে আমি অনুরোধ করি আর আমার এমএলএ মহোদয়ের কাছে, যাতে এই জোয়ার সময়, এই যে বর্ষার সময় যেভাবে বাচ্চারা অসুবিধা হয়, যাতে আমি অনুরোধ করি আর রাস্তাটা একটু মেরামত করিয়া বা কাজ একটু করিয়া দিয়া উপযোগী করিয়া, রাস্তাটা উপযোগী করিয়া দিলে বাচ্চারা স্কুলে আইতে পারবো বা আমরা টিচার তো সময় মতো স্কুলে আইতাম পারবো, বাচ্চাগুলাও মানে সময় মতো স্কুলে আইতে পারবো।
রাস্তাটার নাম কি স্যার?
হ্যাঁ?
রাস্তাটার নাম কি স্যার?
রাস্তাটার নাম তো ত্রিপুরা, এটা হইলো হাতিরগুল ত্রিপুরা বস্তি এলপি স্কুল। ওই স্কুলও মানে তো এলাকার। কিন্তু বিভিন্ন কয়েকটা রাস্তা আছে।
রাস্তার ডিস্টেন্স কতটুকু?
ডিস্টেন্স তো প্রায় 2 কিলোমিটার, 2 কিলোমিটার হয়ে যাব। আমার বাচ্চা 2 কিলোমিটার মানে আলাদা থাকি আয় একটু প্রতিদিন আমার 2 কিলোমিটার।
আমার নাম বচন বর্মন।
আমি হাতিরগুল গ্রামের বাসিন্দা বটে। আমরা এখানে হাতিরগুলের রাস্তাটা, ওই হাতিরগুল PMGY two Tripura বস্তি এলপি স্কুল রাস্তা অতি অচল। একটু বৃষ্টি হইলে আমরা আওয়া যাওয়া বা বেমারি মানুষ লইয়া আমরা নেওয়া যায় না। সেদিন আমরা একজন ডেলিভারি আসলো, রাস্তা ইলা অবস্থা হয়েছে, তার ডেলিভারি হওয়ার উপক্রম হয়েছে। আমরা জোরে জবরদস্তি নিয়ে 1 কিলোমিটার নিয়ে বইয়া আমরা মেইন উঠান নিতে লাগছে। এর থেকে আমরা আজকে গ্রামবাসী সবে আমরা কিছু কষ্ট মষ্ট করিয়া সবরে ডাকে আমরা মসজিদে মাইকিং করি, আমরা গ্রামবাসী বার হইয়া আমরা রাস্তার কাম করছি। পরে আমরা স্কুলের ছাত্ররা আছে, তারা আইতে যাইতে বড় দিকদারি, আওয়া যাওয়া যায় না।
স্কুলের নাম কি?
স্কুলের নাম 893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
এই রাস্তা দিয়ে প্রতিদিন কতজন মানুষ যাতায়াত করেন?
এই রাস্তা দিয়ে প্রতিদিন নাই ফাঁকে না, অতি অতি কমেও 800, 1000।
হাজার মানুষ যাতায়াত করেন। আচ্ছা, আচ্ছা। তো বর্তমানে আপনারা কি চাচ্ছেন?
আমরা বর্তমানে চাই যে আমরা সরকারের কাছে বা আমরা পাথারকান্দি সমষ্টির কৃষ্ণ উপাধ্যায়ের কাছে অনুরোধ করি যে যাতে আমরা রাস্তাটা যদি কোনো মতে মেরামত করিয়া আমরা যাতায়াত করার কোনো সুবিধা করে দিই, খুব সুবিধা হইব। আমরা ওটা
এই রাস্তায় কোনো সরকারি কোনো কাজ হয়েছিল নাকি ইতিপূর্বে?
না, এই রাস্তার কোনো সরকারি কাজ হয় না।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।